নমস্কার সবাইকে, আপনাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু একটা ছোট ভিডিও, বেশি সময় আমি আপনাদের থেকে নেব না। আর এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Kolkata তে এসে প্রথম আমরা চলে গেছিলাম আমিনিয়া রেস্টুরেন্টে একটা ট্রিট দেওয়ার জন্য। ট্রিটটা কিসের সেটা হলো, দিদির মেয়ে আইসিএসই কারিকুলাম থেকে মাধ্যমিক পাশ করলো এবছর উইথ ভালো পার্সেন্টেজ। তার জন্যই ওকে গুজরাট থেকে বলে রেখেছিলাম যখনই আমি Kolkata য় যাব তোকে একটা বিরিয়ানির ট্রিট দেবো। আর কি, এসেছি, এবার বললো চল নিয়ে চল। তাহলে চলে গেছিলাম আমরা আমাদের তারাতলা আমিনিয়াতে। তো সেখানে গিয়ে আর কিছুই না, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর আমার এই ছেলে একদম প্রপার ভেজিটেরিয়ান, এ বললো আমি পনির খাবো, আর আমার দিদিও একটু ভেজিটেরিয়ানই, সেও বললো আমিও পনির খাবো। তো আমরা দুজন দুটো বিরিয়ানি আর এদেরকে দিয়েছিলাম পনির উইথ নান। ছেলে তো Kolkata র হোটেলে এসে বেশ খুশি আর ওয়েট করছিল কখন আমাদের খাবারটা সার্ভ করবে।
বিরিয়ানি না খেলে হবে না, তাই ঢুকে পড়লাম আমিনিয়াতে। এসছি বিরিয়ানি খেতে, দিদি এসছে, হিয়া এসছে, ছেলে এসছে। তো এখন অর্ডার দেওয়া হয়েছে। আমি মাটন বিরিয়ানির অর্ডার দিয়েছি, আর হিয়ার জন্য রয়েছে চিকেন বিরিয়ানি, বাকিদের জন্য নান, কারণ এরা বিরিয়ানি খাবে না, আসলে খাবো। আর Kolkata য় এসে বেশ এনজয় করছি অনেকদিন পরে। যাই হোক, ওখানে তো সব ভেজ আর এখানে টোটালি নন ভেজ, এই হচ্ছে ফারাক। তো চলুন দেখতে থাকুন।
ও, আমি এডিটে দিয়ে দেবো। তো মাধ্যমিক পাস করার পরে ট্রিট দিচ্ছি আমিনিয়াতে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবসময় তো ট্রিট দেয়।
সবসময় কি অনলাইনে বাড়িতে আসে, আর আজকে হোটেলে এসে, তাই তো?
হ্যাঁ।
সামনে থেকে বিরিয়ানিকে অনেক দিন পরে দেখছি জানেন তো, মানে ওখানে তো একদম এইসব জিনিস পাওয়া তো দূর, চিন্তাতেও আসে না, কারণ কেউ এখানে ওখানে এরকমভাবে বানায়ও না আর সেলও হয় না। তো যাই হোক, এই বিরিয়ানি খাওয়ার পিছনেও একটা গল্প আছে। আমরা যখন এই বিরিয়ানি আগে খেতাম তখন কিন্তু এক প্লেট বিরিয়ানি আরামসে আমরা খেয়ে নিতে পারতাম, কিন্তু বলে না, না খেতে খেতে মানুষের অভ্যাস চলে যায়, সেটাই হয়েছে। এখন এই এক প্লেট বিরিয়ানিও ভালোভাবে খেতে পারি না, কিছুটা পড়েই থাকে, আর সেটা তখন এক্সেস হয়ে যায়।
আমিনিয়ার বিরিয়ানি কোনো কথা হবে না, প্রায় বছর দুয়েক পরে খাচ্ছি, টেস্ট অ্যাজ it is রয়েছে, খুব ভালো।
তুমি গুজরাট থেকে Kolkata তে এসেও পনিরই খেয়ে যাচ্ছ বাবা? পনিরের ভূত কাটেনি বাবা? কি খাচ্ছ? নান আর পনির, ভালো লাগছে খেতে?
কেমন লাগছে খেতে?
ভালো।
আচ্ছা, খেয়ে যাও। তুমি খেয়ে যাচ্ছ বাবা?
Biriyani তো খেলাম, বিরিয়ানি খাওয়ার পরে একটু ফিরনি না খেলে হয়? এসছি এতদিন পর, সেই জন্য সেরকম আমরা দুটো ফিরনি নিয়ে নিয়েছিলাম। আর খেয়ে দিয়ে দিয়েছিলাম একটা ছুট, কারণ রাত 8টার সময় লাস্ট মেট্রো তারাতলা থেকে জোকার দিকে যাবে, আর ছেলে বলেছিল মেট্রোতেই ওকে নিয়ে যেতে হবে বাড়ি। সেই রকমই লাস্ট মেট্রো দৌড়ে দৌড়ে কোনো রকম ধরলাম, ধরে উঠলাম। আর আমাদের গন্তব্য ছিল ঠাকুরপুকুর বাজার, সেরকমই আমরা পৌঁছে গেছিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে। টিল then আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।